আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, তোমরা জাহিলি যুগের মেয়েদের মতো ঘোরাফেরা করিও না। কিন্তু দুঃখের বিষয়, ও পীরগঞ্জের মানুষ, আজকে আমার মা বোনেরা জাহিলি যুগকেও হার মানাইয়া দিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? মনে হয় আপনাদের এলাকায় এমন মা বোন নাই। হায় রে আল্লাহ, দিন দিন যত যায় বেপরদার ছড়াছড়ি লাইগা যায়। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এমন পোশাক পরে যেই পোশাকের দিকে কেউ তাকাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার সোনার বাংলাদেশের মা বোনেরা এমনি করে হইলেও ভরসা, আমরা পাচ্ছি না তেমন কোনো ভরসা। এরপরেও বিউটি পার্লারে গিয়ে করছে সাজুগুজু, রাত মানে না, দিন মানে না, সকাল মানে না, দুপুর মানে না, বিকেল মানে না, শুধু টোটো কোম্পানির ম্যানেজারের মতো ঘুরে বেড়ায় আর এদেশের যুবকদেরকে নষ্টর দিকে নিয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আশকারা মাসকারা ইলানা মার্জিনা বিভিন্ন প্রকার এগুলো মাখে আর এদেশের যুবকদেরকে নষ্টর দিকে নিয়ে যায়। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আর যখন এই সোনার বাংলাদেশে ইফটিজিং হয়, ধর্ষণ হয়, তখন যুবকদেরকে ধরা হয়। কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, সোনার বাংলাদেশে যদি পর্দার আইন থাকতো, এই সোনার বাংলাদেশে একটাও ধর্ষণ হইতো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, শুধু তাই নয়, তাই নয়, আলিফ খালি, লাম খালি, মিম খালি, নুনের পেটে এক নোক্তা, পেট খালি, পিঠ খালি, আমার ভাবির কপালে একটা নোক্তা। আরে কথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? এমন আজকে আটা ময়দা মাইখা যায়, যা বিয়ের পরে এই নিয়া ঝগড়া লাইগা যায়। কথা যে কয় না, কথা বলেন ঠিক কি না? মুখটা তোমার এত সাদা, হাতটা কেন কালো? ময়দা লাগাইছো কন্যা গো, ও কন্যা, ময়দা লাগাইছো, ময়দা লাগাইছো কন্যা গো। আগে যদি জানতাম আমি তোমারে না বিয়া করতাম না, এমন ধোকা দিলা কেন?
কথা বলেন ঠিক কি না? ময়দা মাখা মেয়েকে বিয়ে করার পরে এবার আল্লাহর বান্দা সেকা খাইয়া বেকা হইয়া এইরকম ভাবে গান গায়। কথা বলেন ঠিক কি না? দিন দিন যত যায়, প্রাণপ্রিয় ভাইরা আমার, এবার শুনে নেন, আপনার আমার মা হাওয়া আলাইহিস সালাম, আপনার আমার পিতা আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম জান্নাত থেকে যখন চলে আসলেন দুনিয়ার জমিনে, আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার আদি পিতা এবং আদি মাতা হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামকে যখন জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠাইয়া দেয়, এবার আপনার আমার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য তিনটা পাতা ব্যবহার করে। বলেন কয়টা? আরো জোরে। এবার দেখেন, এই জন্য যদি পুরুষেরা মারা যায়, বলেন তো কয়টা কাফন? আরো জোরে বলেন। এবার দেখেন, আপনার আমার মা হাওয়া আলাইহিস সালাম যখন জান্নাত থেকে চলে আসে, জান্নাত থেকে চলে আসার পরে আপনার আমার মা হাওয়া আলাইহিস সালাম নিজের লজ্জা স্থানকে ঢাকার জন্য পাঁচটা পাতা ব্যবহার করে। এই জন্য মুসলমান বলেন তো, মহিলারা মারা গেলে কয় পিস? আরো জোরে। হচ্ছে না। কোথায় থেকে যেন চলে আসলো থ্রি পিস, কথা যে কয় না। আবার কমতে কমতে টু পিস, আবার দেখবেন, চাইয়া দেখবেন শপিং ব্যাগের ভিতরে লেখা আছে ওয়ান পিস। আমি কই, ভাই এইটা কি? খায় না মাথায় দেয়? কই, হুজুর খালি ওয়াজ করি খাওয়ার শিখছেন, এইটা আপনার ভাবি আর আপুরা পরে ওয়ান পিস। আমি কই, ভাই সব ঠিক আছে, না জানি আল্লাহর কোন দিন জিরো পিস হইয়া যায়। ওই দিন কিন্তু রাস্তাঘাটে পুরুষকে চলতে হবে বোরখা পরে। কথা বলেন ঠিক না? ওরে 60 বছইরা বুইড়া নানি লিপস্টিক লাগায়, শর্ট কামিজ পরিয়া নানি রাস্তা দিয়া যায়, কত নানা দেখা তারে করে হায় রে হায়, 60 বছইরা বুইড়া নানি লিপস্টিক লাগায়। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেয়া খালি শুধু মিস কল মারে। মোবাইল ফোন আইলো ভাইরে আমগো ঘরে ঘরে, নামাজ রোজা বাদ দেয়া খালি শুধু মিস কল মারে। ওরে রাত কাটাই দেয় পোলা মাইয়া মনের কথা কই, তোমরা রাগ করো না ভাই বোনেরা দুইখান কথা কই। মাইয়া গরে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা নায়িকাদের মতো।
আর কোথা যে কয় না, মাইয়া গড়ে চলতে কইছে মা ফাতিমার মতো, এখন দেখি চলে এরা বেটা মানুষের মতো। ওরে মাথার ওড়না মাথাতে নাই, হাটে কান্দে লই, তোমরা রাগ করো না ভাই বোনেরা, দুইখান কথা কই। চলবে? মনে হয় আপনারা রাগ করতেছেন। চলবে আব্বাজান? মুসলমান ইমানদার, আরে আব্বা জান, আজকে আপনাদের সামনে যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আরে আব্বা জান, আর একটা মানুষও কোনো দিকে নজর দিবেন না। আজকে যেই বয়ানটা হবে প্রত্যেকটা মানুষের চোখের মধ্যে পানি চলে আসবে। আব্বা জান, আর কোনো দিকে নজর নাই। যারা যেই জায়গার মধ্যে বৈশা আছেন, প্লিজ দিলের কান লাগাইয়া শুনে নেন। মুসলমান ভাইরা আমার, আর কোনো দিকে নজর নাই। আল্লাহ রব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে সূরাতুল বনি ইসরাইলের ভিতরে জানাইয়া দেয়, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর জোরে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই পবিত্র কুরআনুল কারীমের ভিতরে জানাইয়া দেয়, তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে বুঝে নাও। ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ তাআলা ছাড়া কারো ইবাদত কইরো না, আল্লাহ তাআলা ছাড়া কারো আর উপাস্যগিরি কইরো না, কারো আর আইন মাইনো না, কারো আর আইন মাইনো না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এরপরেই আয়াতের মধ্যে জানাইয়া দেয়, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন জানাইয়া দেয়, এরপরে তোমরা তোমাদের মাতা পিতার সাথে ভালো ব্যবহার করো। আরে আব্বা জান, আজকে দুঃখের বিষয়, যেই মা বাবাটা ছোট্ট থেকেই আপনাকে আমাকে লালন পালন করলো, অনেক কষ্ট করে লালন পালন করেছে, আজকে ওই মা বাবার কোথায় আমরা মানি না। কথা বলেন ঠিক কি না? হায় রে কি দুঃখের বিষয়, আজকে বৃদ্ধাশ্রমে যাইয়া দেখেন আব্বা, বৃদ্ধাশ্রমে যাইয়া দেখেন অনেক কোটিপতি সম্পদশালী ওয়ালা লোক বৃদ্ধাশ্রমে পইরা আছে। যদি জিজ্ঞাসা করেন কি ব্যাপার, আপনার কি সন্তান নাই, আপনার কি সন্তান নাই, আপনি কেন বৃদ্ধাশ্রমে পইরা আছেন? ডাক দিয়া বলে আছে রে, কেউ বা আবার ডক্টর, কেউ বা আবার ইঞ্জিনিয়ার। আহা, রে, আজকে কোন দেশের মধ্যে পইরাছি? আরে আব্বা জান, আজকেই আপনারা দেখেছেন ভিডিওর মধ্যে একটা মেয়ে তার বাবাকে জবাই করেছে। কি কারণে? মেয়েটা জানাইছে, আহারে, কোন জাহিলি যুগে আমরা বসবাস করতেছি, কোন জাহিলিয়াতের যুগে আমরা চলে আসছি। আব্বা জান দেখেছেন, মেয়েটা তার বাবাকে হত্যা করেছে, মেয়েটা নিজেই তার বাবাকে হত্যা করেছে। মেয়েটার শুধু দোষ না, মেয়েটা জানাইয়া দেয় আমার বাবা আমার সাথে অনেক অপকর্ম করেছে। আরে আব্বা জান, এমন এক জাহিলি যুগের মধ্যে আমরা চলে আসছি যেই সময় ইমান টিকে রাখা বড় দায়। কথা বলেন ঠিক কি না? আরে আব্বা জান, তারপরও আপনাদের সামনে কয়েকটা কথা বলে বিদায় নিয়ে চলে যাব। আরে আব্বা জান, আগে আপনাদের কাছে জানতে চাই, আব্বা গো, জানি না কার জানি মা নাই, কার বাবা নাই। আইরে, কোন মানুষটা তার মা বাবাকে রাইখা মা বাবাকে কবর দিয়া দিছে, কোন মানুষটা তার মা বাবাকে জীবনের তরে বিদায় দিয়া আজকের এই ময়দানে বৈশা গেছে। আরে আব্বা জান, ওই মা বাবা জানেননি জানেননি কত আহারে আপনার আমার জন্য কষ্ট করেছে। আপনার আমার নবীজি রহমাতুল্লিল আলামিন পর্যন্ত ওই মা বাবার প্রতি দুর্বল ছিল। আব্বা জান, নবীজির একজন বিশিষ্ট খাদেম যার নাম হইল হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির একজন বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খেদমত করতেন, নবীজির সাথেই থাকছিলেন, নবীজির সাথেই একসাথে থাকে। নবীজির বিশিষ্ট খাদেম হযরত আনাস নবীকে কি পরিমাণ মহব্বত করত। আরে আব্বা জান, আর কোনোটা মানুষ কোনো দিকে নজর নাই। আর আমি মাত্র কয়েক মিনিটের ভিতরে মুনাজাত করে দিয়ে দিব। আব্বা জান, এই জন্য বলি, যারা যেই জায়গায় দাঁড়াইয়াছেন, আরে আম্মা জান, পর্দার আড়ালের মা গো, আমিও তো একটা মায়ের সন্তান। আরে মা, মনে কি চাই না এমন একটা সন্তান রাইখা যাইবা, যেই সন্তানটা আপনার আমার জানাজার নামাজ পড়াইবা, জানাজার নামাজ পড়াইবে। আরে আব্বা জান, মনে কি চায় না এমন একটা সন্তান রাইখা যাইবেন যেই সন্তানটা আপনার আমার জানাজার নামাজ পড়াবে। আব্বা জান গো, বলতেছিলাম নবীজির প্রিয় সাহাবী, নবীজির বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কি পরিমাণ মহব্বত করতেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজির কাছ থেকে খেদমত করার পর বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ার পর হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একাই একাই আস্তে কইরা দরজাটা খুলাইয়া, আস্তে কইরা দরজাটা খুলাইয়া একাই একাই শুইয়া পড়লেন। এবার নবীজির বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা, আহারে মা তো মাই হয়, মায়ের মতো তুলনা পৃথিবীর জমিনে আর কোনো দিন হয় না। আব্বাজান এবার দেখতেছে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজাটা খুলাইয়া, দরজাটা আস্তে কইরা খুইলা এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইয়াছে। এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তাকাইয়া দেখে রে সন্তানের পেটটা যেন পিঠের সাথে লাইগা গেছে, সন্তানের পেটটা পিঠের সাথে লাইগা গেছে। আহারে, পেটের মধ্যে কোনো খানা নাই, দানা নাই, কোনো পিনা নাই, খানা নাই, খানা নাই। নবীজির বিশিষ্ট সাহাবীর নবীজির বিশিষ্ট খাদেম হযরত আনাসের মা এবার বলতেছে, আরে আনাস বাবা, তুমি কি খানা খাও নাই? নবীজির দরবার থেকে আসলা, তুমি কি কোনো খানা খাও নাই? তুমি কি কোনো খানা খাও নাই? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তার মধ্যে পড়ে গেলেন, হায় রে, এখন যদি আমি বলি না না না, আমি নবীজির কাছ থেকে খাইয়া আসি নাই, তাহলে তো নবীজির এই জায়গার ভিতরে নবীজিকে আমার মা না কি না মনের ভিতরে ধারণা করেন, নবীজির উপরে একটা ভিন্ন রকম ধারণা চলে আসবে। যদি এখন আমি বলি আমি নবীজির কাছ থেকে এসেছি কিন্তু আমি খানা খাই নাই, কি বলি? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে শুইয়া আছেন, কোনো কথা বলেন না, কোনো কথা বলেন না, আর কোনো জবাব দেন না। এবার আবার জিজ্ঞাসা করছে, বাবা আনাস, তুমি কি খানা খাও নাই? নবীজির কাছ থেকে আসলা, তুমি কি খানা খাও নাই? বাবা রে, আমি দেখতেছি তোমার পেটটা যেন পিঠের সাথে লাইগা গেছে। ও বাবা আনাস, বলো বলো, তুমি কি খানা খাও নাই? ডাক দিয়ে বলে, না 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 গো মা, নবীজি খানা খাইলে আমি আনাস খাই, নবী যদি না খায় আমি আনাস খানা খাই না। আরে নবীজির ভালোবাসা, কথা বলেন ঠিক কি না? নবীজির ভালোবাসার জন্য ও পীরগঞ্জের মানুষ, আজকে যদি আমরা এই রকম ভাবে সাহাবায়ে কেরামের মতো নবীজিকে ভালোবাসতাম, তাহলে আমাদের এই পঞ্চগড়ের জমিনে কাদিয়ানিরা থাকতে পারতো না। কথা বলেন ঠিক কি না? কি হবে শেষ নবীজির উম্মত বলে দাবি করে যদি ওই নবীর চেয়ার পঞ্চগড়ের জমিনেতে কাদিয়ানিরা দখল করে? কথা বলেন ঠিক? নবীজির জন্য যদি রক্তের বহে নদী, নবীজির জন্য যদি রক্তের বহে নদী, বিলিয়ে দে না তোদের জীবনটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শাসনবিহীন সমাজটাকে। চলবে? আব্বা আছেন তো আপনারা? আর 10টা 15টা মিনিট টাইম দিবেন আব্বা যান। নারায় তাকবীর। অনেক আশা নিয়ে, অনেক বুক ভরা আশা নিয়ে অনেক সুন্দরভাবে কোরআনের কথা বলতে চেয়েছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আপনারা আসছেন ইনশাআল্লাহ, বয়ান ইনশাআল্লাহ শেষ বেলা কান্নার একটা বয়ান হবে। আপনারা আছেন তো আব্বা যান? চলবে ইনশাআল্লাহ, চলবে? শেষ পর্যন্ত আছেন তো? মা বাবার জন্য মুনাজাত করে যাব তো আব্বা যান? মুসলমান ইমানদার বাবাজি, আর কোনো দিকে নজর নাই। বলতেছিলাম এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন সুন্দর করে জবাব দিয়ে দিয়েছে, মা গো যদি নবী খায় আমি আনাস খাই, যদি নবী না খায় আমি আনাস খাই না। নবীজির এই সুন্দর সাহাবীর কথা শুই না, আনাসের এই কথা শুই না, তার মা এবার বুঝতে পারলো যে নবীজিও খানা খায় নাই, আমার আনাসও খানা খায় নাই। এরে বান্দা, এরে মুসলমান, ও পীরগঞ্জের মানুষ, দেখেন তো দেখেন, আপনাদেরকে আমি বুঝাইতে চাচ্ছি আমার নবীজি কেমন মা বাবাকে মহব্বত করতেন। ও মুসলমান ইমানদার, জানেননি? এবার দ্বিতীয় দিনও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনও নবীজির দরবার থেকে আসলেন। আসার পরে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দিনও আর তার মায়ের সাথে কথা বললেন না। আর মায়ের সাথে কথা না বইলা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুইয়া পড়লেন, বিছানার মধ্যে শুইয়া পড়লেন। কিন্তু ওই দিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তাকাইয়া দেখে রে, তাকাইয়া দেখে ওই দিন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পেটের মধ্যে 5 হইতে 6-7টা পাথর বাঁধা আছে, 5, 6, 7টা পাথর পেটের ভিতরে বাইদা রাখছে, ছোট্ট ছোট্ট পাথর আনাসের পেটে দেখা যায়। এবার আনাসের মা ডাক দেয়া বলে, আরে আনাস, কি রে বাবা, তোর পেটের ভিতরে পাথর কেন বাঁধা? এ আনাস, বলো বলো, কিসের কারণে তোমার পেটের মধ্যে পাথর বাঁধা? আরে আনাস, বলো বলো। কয় মা গো, আমি জানেননি, আমি তো নবীজিকে ভালোবাসি। ও মা, আজকে কয়েকদিন যাব তো আপনার আমার মায়ার নবীর বাড়িতে, কয়েকদিন যাব তো চুলায় আগুন জ্বলে না, কয়েকদিন যাব তো চুলায় আগুন জ্বলে না গো মা। আমি যখন বাড়িতে চলে আসব, ও মা তাকাইয়া দেখি, ও মা তাকাইয়া দেখি আমার নবীজি মাথাটা নিচু কইরা, মাথাটা নিচু কইরা আমার নবীজি কি যেন পেটের মধ্যে বাঁধতেছে। আমি জিজ্ঞাসা করলাম, নবী গো, ও গো মায়ার নবীজি, পেটের মধ্যে কি বাঁধতেছেন? ডাক দেয়া বলে, আরে আনাস, তুমি তো জানো আজকে কয়েকদিন যাবত আমার পেটের ভিতরে কোনো খানা যায় নাই, কোনো পাইনা যায় নাই, কোনো খানা দানা নাই। আরে আনাস, ক্ষুধার জ্বালা যন্ত্রণার কারণে আমি আমার পেটের ভিতরে পাথর বাঁধতেছি। ওরে আনাস, যখন এই কথা শুনেছি গো মা, যখন তাকাইয়া দেখি নবী নিজেও পাথর বাঁধলে, আমি সাথে সাথে, আমিও তো কয়েকদিন থেকে খানা খাই নাই, আমি নিজেও পেটের ভিতরে পাথর বাঁধছি, নিজেও পেটের ভিতরে পাথর বাইদা রাখছি গো মা। এবার জানেননি আনাসের মা বলতেছে, আরে আনাস, আমি বুঝা গেছি আনাস রে, তোর নবীও গরিব, আমরাও তো গরিব রে বাবা। আরে আনাস, তুইও গরিব, তোর নবীও তো গরিব রে। আরে আনাস, যা যা, তোর নবীরে যাইয়া বল, ও আনাস যাও যাও, বিশ্ব নবীরে জানাইয়া দাও, আমি আনাসের মা বলতেছি নবীরে একবার খানা খিলাইতে চাই। এবার বাইরা আমার নবীজির প্রিয় সাহাবী বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন দাওয়াত দিয়া দিলেন, এবার আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়া গেছে বাড়ির মধ্যে, দৌড়িয়া বাড়ির মধ্যে গেছে, যাইয়া বলে, নবী গো, আমার মা আপনাকে দাওয়াত দিয়েছে, ও গো নবীজি দাওয়াত গ্রহণ করেন। এবার ভাইরা আমার, নবীজি বলেন, ঠিক আছে রে আনাস, আমি তোমার দাওয়াত গ্রহণ করলাম, তোমার মা যে আমাকে খানা খাওয়াইতে চেয়েছে এর জন্য আমি দাওয়াত গ্রহণ করলাম। মুসলমান ভাইরা আমার, এবার নবীজি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। বাড়িতে যাইয়া খানা খাবেন, সুন্দর করে যখন অনেক সুন্দর করে খানাগুলো সাজাইয়েছে, অনেক সুন্দর করে খানাগুলো সাজিয়েছেন। মুসলমান ভাইরা আমার, যখন অনেক সুন্দর করে খানাগুলো সাজিয়েছে, এবার আনাস এবার বসে আছে, নবীজি খানা খাবে। এর পূর্ব মুহূর্তে নবীজির বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা বলতেছে, নবী গো, আমি যদি একটা কথা বলতে চাই আপনি কি মন খারাপ করবেন না? কয় না না। আনাসের মা বলো বলো কি বলতে চাও? কয় নবী গো, আমরাও গরিব, আপনিও তো গরিব, আপনি যদি আমার আনাসের জন্য দোয়া করতেন তাহলে আল্লাহ তাহলে আমাদেরকে ধনী বানাইয়া দিত, আল্লাহ তাআলা আপনার দোয়ার বরকতে ধনী বানাইয়া দিত। এবার নবীজি এই কথা শোনার পরে পরে সাথে সাথেই নবীজি কান্না শুরু করে দিয়েছে। নবীজির প্রিয় সাহাবী বিশিষ্ট খাদেম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, নবী গো, আপনি কি আমার মায়ের কথায় মন খারাপ করেছেন? কয় আনাস রে, না না, আমি মন খারাপ করি নাই রে আনাস, আমি মন খারাপ করি নাই। আমি চিন্তা করতেছি আজকে যদি আমি আমার নবীর আজকে দেখতেছো, আজকে যদি আমি মোহাম্মদের মা বাবা বেঁচে থাকতো, আমার মাটাও বলতো আমার মোহাম্মদ রে ধনী বানাইয়া দাও। ওরে আনাস, আমার মায়ের কথা মনে পইরা গেছে। বনে থাকে বন বাদুরি, বাচ্চা থাকে বুকে, সন্তান ভুলে না মায়ে থাকলেও হাজার দুঃখে। বনে থাকে বন বাদুরি, বাচ্চা থাকে বুকে, সন্তান ভুলে না মায়ে থাকলেও হাজার দুঃখে। বিদেশেরই পাশে কারো সন্তান মারা যায়, দেশের মানুষ না জানিতে জানে তাহার মায়। বিদেশেরই কাছে কারো সন্তান মারা যায়, দেশের মানুষ না জানিতে জানে তাহার মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়, কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়।